থানায় গাজোল প্রখণ্ড বিশ্ব হিন্দু পরিষদের পরিচালনায় আমরা জানি যে সতেরোই তারিখে ধূপগিরিতে ধূপগুড়ির খোলাই গ্রামে পরপর পাঁচখানা মন্দিরে জেহাদিরা জেহাদিরা রাতের অন্ধকারে মন্দিরগুলোকে ভেঙে ফেলে, মূর্তি ভেঙে ফেলে। সেখানে পুলিশ তার দ্রুত পদক্ষেপ নিয়ে তাদেরকে এখনো কাউকে অ্যারেস্ট করতে পারেনি। উল্টো যারা প্রতিবাদ করেছে সেখানকার জনসাধারণ, সাধারণ জনসাধারণ, হিন্দু, সনাতনী এবং সকল ধর্মের মানুষ, তাদের উপর কি করলো, পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ কি করেছে, কাঁদানে গ্যাস ছেড়েছে। তার জন্য বিশ্ব হিন্দু পরিষদের আমাদের সকলের সিদ্ধান্ত অনুযায়ী কেন্দ্রীয় এবং প্রান্তিকভাবে প্রান্তীয়ভাবে আমরা বিভিন্ন থানায়, সকল থানায় উত্তরবঙ্গের এবং পরবর্তীতে পশ্চিমবঙ্গের সব থানায় আমরা আইসিকে ডেপুটেশন দিচ্ছি এবং সেই ডেপুটেশন জানাচ্ছি যে এই যে মন্দিরের উপর এইভাবে নেমে আসছে, বারে বার তাকে ভেঙে ফেলা হচ্ছে, এটা বন্ধ হোক। আপনাদের যদি রাতে পেট্রোলিং থাকে, আপনার সেই ব্যবস্থা কেন নেই, কেন ভেঙে পড়েছে, কেন এইরকম জেহাদি শক্তিদেরকে বারে বার করেও অ্যারেস্ট করা যাচ্ছে না, কেন এইরকমভাবে সাহস পাচ্ছে? এবং এই মদত আর এই যে প্রচ্ছন্নভাবে পুলিশের একাংশে এবং প্রশাসনের যে মদত আমরা দেখতে পাচ্ছি, যা আমাদের গণতন্ত্রের পক্ষে লজ্জার এবং মনে হচ্ছে যে গণতন্ত্র পশ্চিমবঙ্গের হত্যা হয়ে গেছে।
আপনার নাম এবং কোন পদ আছে?
আমার নাম কাজল গোস্বামী, আমি বিশ্ব হিন্দু পরিষদের বিভাগীয় দায়িত্বে রয়েছি।
ডেপুটেশনের পয়েন্ট ছিল, সেই পয়েন্ট প্রতিটাই আলোচনা হলো এবং তিনি আমাদের সাথে একমত হলেন না, এরকম ব্যাপার আমাদেরকে সজাগ করার জন্য আপনারা যে সমাজের প্রহরী হিসাবে এসেছেন আমাদের নলেজে দিতে, সেটা আমাদের পাথেয় হবে এবং আমরা প্রতিটি বিষয় প্রতিটি পয়েন্টের উপর আমরা নজর রাখবো। এবং তিনি আগ্রহ করলেন কোথাও কোনো সনাতন হিন্দুর উপর যদি কোনো আক্রমণ হয় বা কোনো রকম ষড়যন্ত্র বুঝতে পারি বা কোনো রকম অসুবিধা হচ্ছে, তাহলে উনি নাম্বার দিলেন, আমাদের স্থানীয় যারা আছেন তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ওনারা পার্সোনালি ওনাকে জানাবেন, উনি যথাযথ ব্যবস্থা নেবেন, এই আশ্বাস আমাদের দিলেন। এবং খুব বন্ধুত্বপূর্ণ পরিবেশে এবং গঠনমূলক আলোচনার মাধ্যমে আজকে গাজোল প্রখণ্ড বিশ্ব হিন্দু সমিতির ডেপুটেশন কর্মসূচি সফল হলো। আগামীতে গাজলের অত্র এলাকার সকল সনাতনী হিন্দুকে অনুরোধ করব তারা যেন সজাগ থাকে এবং যে কোনো কর্মসূচিতে তারা যেন কাজে অসুবিধা হলেও তারা যেন অংশগ্রহণ করে, এই আশা রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। জয়।